প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আপনাদের মাঝে খুব অল্প টাকার ভেতরে কিন্তু নতুন আইপিএস নিয়ে আসলাম। এই আইপিএসগুলো হচ্ছে আমাদের হাতে তৈরি এবং এগুলো হচ্ছে বাংলা বোর্ড দিয়ে তৈরি। বাংলা বোর্ড বলতে এটা হচ্ছে 3 রিলে যে বোর্ডটা আছে, এই 3 রিলে বোর্ড দিয়ে কিন্তু করছি। আর এইটার আইপিএসটা হচ্ছে কিন্তু সর্বনিম্ন একবার ছোটো একটা মিনি আইপিএস। এটা হচ্ছে 600 বিয়ে 400 ওয়াট। যারা একটা বাসার ভিতরে দুইটা সিলিং ফ্যান এবং একটা এলইডি টিভি এবং 20 ওয়াটের করে 3 থেকে 4টা লাইট জ্বালাতে চাচ্ছেন, অল্প টাকার ভিতরে আইপিএস খুঁজতেছেন, পাইতেছেন না, আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের হাতে তৈরি এই আইপিএসগুলা। এগুলা দিয়ে আপনারা দুইটা সিলিং ফ্যান, একটা এলইডি টিভি সুন্দর লোড দিতে পারবেন এবং অনু রাউটারও যদি থাকে, ডিভিআর থাকে, এবং যদি আপনাদের বাসায় যেমন দুই একটা সিসি ক্যামেরা আছে, ডিভিআর আছে, এগুলোও কিন্তু লোড দিয়ে চালাইতে পারবেন। এবং দুইটা সিলিং ফ্যান, অনু রাউটার, সাউন্ড সিস্টেম বিভিন্ন কাজ করতে পারবেন আমাদের এই আইপিএসগুলো দিয়ে। আমাদের এই যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3 রিলে বোর্ড দিয়ে করা আছে এবং এই যে এটা হচ্ছে পিছন সাইড যেটা। আর এই আইপিএসটা লোড ক্যাপাসিটি হচ্ছে মাত্র 400 ওয়াট। আপনারা কিন্তু 400 ওয়াটের ভিতরে কিন্তু অনেক ইলেকট্রিক পার্সন আছে যে কারেন্টের যেমন 20 ওয়াট, 30 ওয়াট, 100 ওয়াট, আপনারা কিন্তু এগুলো দিয়ে ইউজ করতে পারবেন। চলেন দেরি না করে আমি আপনাদেরকে একটা মাল খুলে চেক করে দেখাবো যে এখানে আমাদের কত ওয়াট লোড নেবে এই আইপিএসটা। আর এটাই কিন্তু হচ্ছে সামনের ডিসপ্লে সিস্টেম। আপনারা কিন্তু এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন যে ব্যাটারিতে চার্জ হইতাছে কি না, যে এবং আমি ক্লাব মিটার ধরে আপনাকে দেখে দেবো যে এটা কত এম্পিয়ারে আমাদের ব্যাটারিগুলো চার্জ নেয়। চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি আপনাদেরকে এটা চেক করে দেখাবো যে এটা, এবং এটার ভিতর সাইডটা আগে খুলে দেখাই। দেখেন এখানে আমরা এখন নাটটা খুলছি, সিটারি বাটপারি কোনো কিছু নাই, যা হবে সামনাসামনি। আপনারা ভিডিওতে স্যাম্পলে যা দেখবেন বাস্তবে তাই। এবং আমাদের আইপিএসগুলোর লগে কিন্তু আপনারা পাচ্ছেন 2 বছর ওয়ারেন্টি, যে কোনো জায়গা থেকে আমাদের এই আইপিএসগুলো নিতে পারবেন। এবং এই আইপিএসগুলোর প্রাইস পড়বে মাত্র 6800 টাকা। এবং যারা পাইকারি রেট নেবেন তাদের জন্য কিন্তু 6500 টাকা করে পড়বে, এক পিস নিলে 6800 টাকা। যে কোনো জায়গা থেকে কি যদি আপনারা এই 600 বিআই মেশিনটা নেন, আপনার 7000 টাকার নিচে কিন্তু কেউ দিতে পারবে না। কিন্তু আমাদের সব কিছু পাইকারি রেট দেখে কিন্তু আমরা আজকে আপনাদের মাঝে এই আইপিএসগুলো নিয়ে হাজির হয়েছি। চলেন দেরি না করে ভেতরের কন্ডিশনটা আমরা এখন দেখব। এইরকম কিন্তু আপনারা দুইটা সিলিং ফ্যান লোড দিতে পারবেন এক লগে, দুইটা সিলিং ফ্যান এবং এরকম যে বাতিগুলো আছে এই বাতিগুলো কিন্তু আপনারা লোড দিতে পারবেন। চলেন আমাদের মালটা খোলা শেষ, আমরা এখন দেখবো যে এটার ভিতরে কি কি আছে।
এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু 600 বিয়ে একটা আইপিএস। এবং এই যে এখানে ভেতরের কন্ডিশনটা দেখেন, ফ্যাট বোর্ড এবং 3 রিলে বোর্ড এবং এখানে কিন্তু ডিসপ্লে আছে, ঠিক আছে। এটার প্রতিটি পাঁচ পাতি কিন্তু আমাদের হাতে তৈরি, এর জন্য কিন্তু আমরা 2 বছর করে ওয়ারেন্টি দিতেছি। চলেন আমরা এখন এই যে শুধু চেক করার জন্য কিন্তু আমরা এই যে এরকম একটা ছোটো ব্যাটারি নিলাম 30 এম্পিয়ারের। আর আইপিএসের যে পাঁচপাতিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেমন এই যে আইসি থেকে শুরু করে প্রতিটা পাঁচপাতি কিন্তু এগুলো আমাদের হাতে তৈরি করা। যেমন এই বোর্ডটা কিন্তু আমরা হাতে তৈরি করছি এবং এটার কোম্পানি হচ্ছে আমাদের হাতে কোম্পানি, ঠিক আছে। আর এটা নেওয়ার নিয়ম হচ্ছে আমাদেরকে অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে। বিকাশ করলে কিন্তু আমরা মালগুলো আপনার বুকিং কনফার্ম করব। চলেন এই যে আমরা এখানে কিন্তু ব্যাটারি কালেকশন দিয়েছি, আমরা এখন এই যে আইপিএসটা এখন অন করব, এই যে অন করব। এই যে এখানে কিন্তু ইউপিএস লেখা উঠছে, এখানে কিন্তু ফ্যান ঘুরতেছে, এই যে ফ্যান। চলেন আমরা এখন আউটপুট লোড দিয়ে দেখব যে এখানে কত ওয়াট আপনাদের লোড নেয়। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু 400 ওয়াট লোড আমরা ইতিমধ্যে দিয়েছি। এই আইপিএসটা দিয়ে কিন্তু দেখেন 500 ওয়াট এখানে লোড চলতেছে। বন্ধ করে দাও। এই যে দেখেন 400 ওয়াট লোড, এবং আমরা দেখব যে এটা ব্যাটারিতে কত এম্পিয়ার পর্যন্ত চার্জ নেয়। এই কারেন্টের লাইন দাও। এই আইপিএসটা দিয়ে কিন্তু আপনার যে মিশুক গাড়ির যে ব্যাটারিগুলো আছে না, ইজি বাইকের এবং আইপিএস যে 100 এম্পিয়ার ব্যাটারিগুলো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে চার্জ হবে এবং 200 এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে, চার্জিং ক্ষমতা ভালো। এই যে যখন ব্যাটারিতে চার্জ হবে এখানে সিএস লেখা উঠবে, এবং যখন ব্যাটারিতে ফুল চার্জ হবে সিএস লেখা বন্ধ হয় কিন্তু আমাদের এখানে এফসি লেখা ওইটা থাকবে এবং 38 লেখা ওইটা থাকবে। কোনো আইপিএসের ক্ষেত্রে এখানে 38 লেখা থাকে এবং কোনো আইপিএস এফসি লেখা থাকে। এটা পুরো অটো সিস্টেম। যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের মালগুলো নিতে পারবেন। ধন্যবাদ।